ল্যান্ডিং গিয়ার ছাড়াই অবতরণ করেছে বোয়িং সেভেন সিক্স সেভেন মডেলের একটি বিমান। সংবাদ মাধ্যম মেট্রো জানিয়েছে, বুধবার সকালে এই ঘটনা ঘটে। ওই সময় বিমানটির ল্যান্ডিং গিয়ারটি খোলেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমানটির অবতরণের একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে বিমানটি জরুরি অবতরণের চেষ্টা চালাচ্ছে। ওই সময় এটির ল্যান্ডিং গিয়ারটি দেখা যাচ্ছিল না। পেছনে দুই চাকার ওপর কিছুক্ষণ চলার পর বিমানটির সামনের অংশ রানওয়েতে আছড়ে পড়ে। এরপর তাৎক্ষণিকভাবে বিমানবন্দরে থাকা একটি উদ্ধারকারী দল ঘটনাস্থলে যায় বলে জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম। সৌভাগ্যবশত বিমানের কোনো ক্রু ওই ঘটনায় আহত হননি। পরবর্তীতে নিরাপদে বিমানের ভেতর থেকে সবাইকে বের করে আনা হয়। তুরস্কের অবকাঠামো ও পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, বিমানটির পাইলট ইস্তাম্বুল বিমানবন্দর কর্তৃপক্ষকে অবতরণের আগেই জানায় বিমানটির সামনের ল্যান্ডিং গিয়ার খোলা সম্ভব নয়। সর্বশেষ তথ্য অনুযায়ী যে রানওয়েতে এই ঘটনা ঘটে সেটিতে বিমান চলাচল বন্ধ রয়েছে, কিন্তু অন্য রানওয়েগুলো সচল আছে। ফলে সেগুলোতে কোনো বিঘ্ন ছাড়াই বিমান চলাচল করছে। সাম্প্রতিক সময়ে বোয়িংয়ের একাধিক বিমানে ত্রুটি ধরা পড়েছে। এর মধ্যেই নতুন করে ঘটল এ ঘটনা, যার মাধ্যমে মার্কিন এই প্রতিষ্ঠানটি আরও বেকায়দায় পড়েছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।